মানবের সম্মুখে নবী আমার তেষট্টি বছর কাটিয়েছেন। এই তেষট্টি বছর জীবনে মহানবীর দ্বারা যে অলৌকিক কর্মসমূহ, মোজেজা সমূহ প্রকাশিত হয়েছে, তার মধ্যে একটি অতি আশ্চর্য মোজেজা নবীর সশরীরে মেরাজ শরীফ। নবীর সশরীরে মেরাজ শরীফ। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে আমাদের মহানবীর একাধিকবার মেরাজ শরীফ সংঘটিত হয়েছে, হয়েছিল। তার মধ্যে একবার হলো সশরীরে, অর্থাৎ দেহ এবং আত্মা সহকারে সশরীরে দৈহিক মেরাজ, শারীরিক মেরাজ। আর অন্য যে সমস্ত মেরাজগুলি সংঘটিত হয়েছিল সেগুলি ছিল আত্মিক মেরাজ, আধ্যাত্মিক মেরাজ, রুহানি মেরাজ। যতবার মেরাজ শরীফ হয়েছে তার মধ্যে একবার হলো শারীরিক মেরাজ, বাকিগুলি হলো আত্মিক মেরাজ। কিছু বাতিলপন্থী ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ ইসলামিক পোশাকের মুখোশ পরিধান করে ইসলামিক পোশাকে আজকে আত্মপ্রকাশ করেছে। তাদের আকীদা, তাদের ধারণা যে নবীর সশরীরে মেরাজ শরীফ হয়নি, নবীর মেরাজ শরীফ হয়েছিল আধ্যাত্মিক মেরাজ, আত্মিক মেরাজ, রুহানি মেরাজ। তারা নবীর সশরীরে মেরাজ শরীফকে অস্বীকার করে। এটা বাতিল পন্থীদের আকীদা। আর আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে নবীর জীবনে একবার সশরীরে মেরাজ শরীফ সংঘটিত হয়েছিল। পার্থক্যটা বুঝতে পারলেন? জি, বাতিলদের সঙ্গে আমাদের পার্থক্যটা বোঝা গেল? একটু হেনা করতে হবে, ঘুমিয়ে পড়লে হবে না।
আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূলদেরকে প্রেরণ করেছিলেন, প্রত্যেক নবী রাসূলকে মুজিজা দিয়ে প্রেরণ করেছেন, মুজিজা দিয়ে প্রেরণ করেছেন। কাউকে দুটি মুজিজা, কাউকে চারটি মুজিজা, কাউকে পাঁচটি মুজিজা, এইরকম মুজিজা দিয়ে প্রেরণ করেছেন। আর আমাদের নবীকে আল্লাহ তাআলা মুজিজা করে প্রেরণ করেছেন। কোরআন শরীফ এর মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম, হে মানব সম্প্রদায়, হে মানব জাতি, নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর পক্ষ হতে একটি বুরহান এসেছে, একটি দলিল এসেছে, একটি মুজিজা এসেছে, যে নবীকে কোরআন বুরহান বলেছে। এ আজিজানে মোহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলা সম্পর্কে কোরআন বলে, ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি, অগণিত গুণাবলী দান করেছি। এ বেরাদারান ইসলাম, কোরআন শরীফ থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে আল্লাহ নবীকে অসংখ্য গুণাবলী, অগণিত গুণাবলী প্রদান করেছেন। এ নবীর গুণাবলী নির্ণয় করা, নির্দিষ্ট করা, নির্ধারিত করা, একাত্রিত করা, গচ্ছিত করা, লিপিবদ্ধ করা, বর্ণনা করা পৃথিবীবাসীর পক্ষে সম্ভব নয়। আজিজানে মোহতারাম, নবীর জীবনে যে সমস্ত মুজিজা সংঘটিত হয়েছিল তার মধ্যে একটি অতি আশ্চর্য মুজিজা হলো নবীর মেরাজ শরীফ। একটি মাত্র হাদিসে কারিমা আজকে আপনাদের সামনে বর্ণনা করব। বর্তমান সময় এই সোশ্যাল মিডিয়ার যুগে আজ ইন্ডিয়াতে বলেন আর বাংলাদেশ বলেন আর পাকিস্তান বলেন, কিছু আগাছা বক্তা বেরিয়েছে, ভুঁইফোড় বক্তা বেরিয়েছে, তারা আদা জল খেয়ে কোমর বেঁধে সোশ্যাল মিডিয়ার ময়দানে নেমেছে এবং আমাদের মহানবীর মহান ব্যক্তিত্ব সম্পর্কে কুরুচিকর মন্তব্য করতেছে, বিরূপ মন্তব্য করতেছে, অশালীন শব্দ ব্যবহার করতেছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আজকে মাদ্রাসার বাৎসরিক জালসাতে একটু নাবিকে আমি বোঝানোর চেষ্টা করব, আর আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। নাবিকে বোঝার প্রয়োজন আছে না নাই? একটু জোরে বলেন না। জি আছে। আজিজারে মহতারাম, আজকে ওয়াহাবি সম্প্রদায়ের লোক তারা আমাদের উপরে মিথ্যা দোষারোপ করতেছে যে সুন্নি ওলামায়ে কেরামগণ নামাজের কথা বলে না, রোজার কথা বলে না। আচ্ছা বলেন তো এটা ঠিক না বেঠিক কথা? একটু কথা বলতে হবে যে এটা বেঠিক কথা। আমাদের সুন্নি জামাতের ওলামায়ে কেরামগণ নামাজের কথা বলেন না, বলেন না? জি বলেন না? বলেন। আমরা নামাজের কথা বলি, রোজারও কথা বলি, হজ যাকাতেরও কথা বলি, কিন্তু কে তাদের থেকে আমাদের বলাটা হচ্ছে স্বতন্ত্র, আলাদা। কেন যে আজকে এ ওয়াহাবি মতবাদ পোষণকারীগণ তারা নামাজের কথা বলে, রোজার কথা বলে, রোজার কথা বলে, যাকাতের কথা বলে, হজের কথা বলে, কিন্তু নবীর কথা বলে না। এ আছে জানে মহতারাম। আর আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, অনুগামী যারা, মান্যকারী যারা, মতদর্শী যারা, তারা নবীর কথা প্রথমে বলে, নামাজের কথা পরে বলে, নবীর কথা প্রথমে বলে, রোজার কথা পরে বলে, নবীর কথা প্রথমে বলে, যাকাতের কথা পরে বলে, নবীর কথা প্রথমে বলে, হজের কথা প্রথমে বলে। এই জন্য যে নবী হলেন ঈমান আর এগুলি হলো আমল। নামাজে নবীকে আনেনি, নবী আমার নামাজ কেনেছেন। রোজাতে নবীকে আনেনি, নবী আমার রোজা কিনেছেন।
হজ ও যাকাতে নবীকে আনেনি, নবী আমার হজ ও যাকাতকে এনেছেন। সুতরাং যদি নামাজকে বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, রোজাকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, হজ যাকাতকে বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, যদি রিয়াদতকে বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, ইবাদতকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, দ্বীন মাযহাবকে বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, ইসলামকে বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, কোরআনকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, সৃষ্টি জগৎকে যদি বুঝতে হয় কসম খোদা প্রথমে নবীকে বুঝতে হবে। আজিজানে মুহতারাম, নবীকে বাদ দিয়ে বোঝা সম্ভব না। এ তাদের সঙ্গে আমাদের ব্যবধান যে আমরা নবীকে বোঝানোর চেষ্টা করি, কারণ নবী হলেন ঈমান। একটি মাত্র হাদিসে কারিমা, যে হাদিসটি নাসাই শরীফ কিতাবুস সালাত চারশো একান্ন নম্বর হাদিস, পেজ নাম্বার একষট্টি, প্রিন্ট দারুস সালাম রিয়াদ সৌদি আরব। এ হাদিসটি একাধিক মুহাদ্দিসগণ।